সেই লেভেলের গেল তো। হ্যাঁ, রুই মাছ তো হবে না, কি বলতো, তো এত জোরে গেল।
হ্যাঁ, ও আরো জোরে গেল।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো সেই ধাই পুকুর, যেটা ফিশিং কম্পিটিশন হওয়ার কথা ছিল। আজকে তার প্রথম দিন, আর এই প্রথম দিনে কে কেমন বড় মাছ পেলো তো সেইটাই আপনাদেরকে আপডেট দেবো। তার জন্যই কিন্তু ধাই পুকুরে চলে এসেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। তো চলুন দেখি আজকে কে কি কেমন মাছ ধরছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দাদারা কথা দিয়ে এসেছে দাদা?
এই বারুইপুর, বারুইপুর, বারুইপুর।
ও, এলাকার লোক। 12 নম্বর সিটে দাদারা বসেছে, সবে মাত্র বসেছে, 7টা থেকে শুরু। একটা মাছ খেয়েছে।
আস্তে আস্তে মাথা
আসতেই যাচ্ছি দাদা, আমি একটু ভারী মানুষ তো। ও বাবা, লাইলন টিকা।
এটা কোথায় ফেলবো?
কাপড়
কাপড় ফেলে দি, কাঁটা ছাড়িয়ে যাবি আজকে।
তাহলে ধর, নাহলে আমি খুলবো, তুই যাবে না শুনে
দেখি সরাই তো কাপড় সরা। ও দাঁড় করা, আমি জালি লাইনিং করবো।
আবার কাঁটা লেগে যাবে।
ওই তো আমি হালকা করে তুলে নিলাম। দেখি যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই কোথায় যাচ্ছিস?
ওই সন্ধ্যা দিচ্ছে আমার তো।
ভালো করে দে। হয়নি। হ্যাঁ, আমার সেটিং করো না।
ও 6 নম্বর সেট, মোটামুটি সাইজ আছে।
খালি তো ওই সিটটা দেখবি, হ্যাঁ, সিটটা বসানো কিন্তু
ও ও
রেডি করে লাভ নেই, আমি রেডি আছি।
হবে না, এটা হবে না। আমি বললাম আমার মাছ দেরি খাবে।
মেরে ফেল।
চকচকে মাছ পুরো।
ঠিক আছে, অসুবিধা নেই, পড়ে আছে থাক। ভাই আমাদের সেই কাপড়টা ভাই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে
না না, ওই ছিপটা আওয়াজ হলো ওইটা দিয়ে, ওটাই শুধু
হালকা।
এই বা মাছ
ওপারে গেছে পাচ্ছে মনে হয়। মাছের দিকে ডাকে।
দাদা অনেক দূর থেকে এসেছেন।
কাকা কোথা থেকে এসেছেন কাকা? ভাঙড়, সে তো আমাদের কাছাকাছি, আমাদের তো কেষ্টপুর। হ্যাঁ, সুখ পুকুরে গেছিলেন নাকি আপনাদের? দাদা একটু লেট করে এসেছে।
দাদার বুকিং ছিল, এই বারুইপুর থেকে এসেছে, সীতাকুণ্ড।
দাদা কোথা থেকে এসেছেন? বারুইপুর থেকে এসেছে, একটু লেট করে এসেছে, 8টা প্রায় 9টা বাজতে যায়। তো দাদা যে নিয়ম আছে লটারি করে করতে হবে, তো সেই কারণে আজকে কিন্তু লটারি হচ্ছে।
ওনার বুকিং ছিল
একদম দেখুন জেনুইনভাবে লটারি। দাদা কি তুললো?
2 নম্বর।
2 নম্বর।
এপার ওপারে? ওই পারে, মনাদার ওপারে, মনাদার ওপারে।
ল্যান্ডিং ম্যানও সেই দেখো, মাছটাকে জব্দই হতে দিচ্ছে না, ল্যান্ডিং বেরিয়ে বসে। এই মাছ, হ্যাঁ রুই 1 কিলো, 1 কিলো হবে না।
এটা দেখে যাবেন। দাঁত এই টান নেওয়া।
ওদিকে একটা মাছ খেলাচ্ছে আর এদিকে একটা।
বলো আকাশ।
ও
না না, পাঠিয়ে রাখো,
আমাদের ভিতরের পুকুরটা যেটা তুমি গিয়েছিলে মনে আছে, আমতলা ঠাকুর মোড়ের ভিতরে?
পাঠিয়ে রাখো, নিয়ে নি।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের।
ও ভাই সব তো একই সাইজ উঠছে। কি খিদে বেশি নাকি?
হ্যাঁ, এ অনেকদিন খায়নি আর ইয়ং বয়স তো, 18 বছর বয়স ছিল। আচ্ছা, এই জালটা।
না পান লোক হয়েছে, আমি চুরি করে এসেছি, জানতে পারলে হবে, তুমি যাও, আমি যাচ্ছি। বলে সব কাজ করছে, আমি চুরি করে চলে এসেছি, খুব অশান্তি হবে, তুমি যাও, আমি দুপুরবেলা যাবো।
হালকা একটু উঁচু করো,
কেন
একটু উঁচু করো।
খুব ঢং করে না আমার।
বাহ,
ও ঘরে গিয়ে ও ভাত খাই কিরকম জানো? ও ভাত খাই এরকম তো, এরপর থেকে ঘুরিয়ে লম্বা হাতে এরকম করে।
ও সেই লেভেলের গেল তো। রুই মাছ তো হবে না কি বলতো, তো এত জোরে গেল।
না সব কাতলা কাতলা। হ্যাঁ ও আরো জোরে যায়। এ ওই পাড়েটা নিয়ে নি।
এই লাগিয়েছে
তাই না?
কি না শিফটে কে লাগিয়েছে?
কেটে কেটে গেল তো।
হাট শালা।
আস্তে আস্তে বড় হচ্ছে।
বের করে দে, ভালো করে পড়ায়।
এই তো
ঠিক আছে, আরো কি দেবো তোমার, কাঁটা যেন না ফুটে যায় তোমার।
সুন্দর মাছ, কালার দেখুন মাছের, একদম পরিষ্কার ঝা চকচকে মাছ।
এ হচ্ছে ওই
আমারটা তো অত বড় মাছ তো ভালো বড় গো, আমারটা ধরো অত বড় মাছ হয়।
বন্ধুরা এটা 24 নম্বর সিট। দাদা মাছ পেয়েছো? দাদা একটা মাছ পেয়েছে। 24 নম্বর সিটে একটা মাছ পেয়েছে। 23 নম্বর সিট। দাদা তোমাদের মাছ হয়েছে?
হ্যাঁ মাছ হয়েছে দাদা, তা মাছ গুনে ওঠা যাচ্ছে না, কতটা হয়েছে বলতে পারছি না।
ও তাহলে ঠিক আছে। দাদা মাছ হয়েছে দাদা?
হবে, একটু পরে হবে বলেছে।
Thank you দাদা। হবে হবে।
দাদা আপনি কোথাকার টিভি?
কাকা মাছ হয়েছে কাকা?
এক পিস হয়েছে।
ও কাকাদের এক পিস হয়েছে।
আপনি রেজাল্ট একটু অ্যাডভাইস করে দিন। 10,000।
দাদা আপনাদের মাছ হয়েছে দাদা?
একটা কাতলা মাছ
একটা কাতলা মাছ। আপনাদের কত নম্বর সিট?
আমাদের 20।
20 নম্বর সিট। দেখুন হবে হবে, একটা বড় মাছ ধরুন। দাদা আপনাদের মাছ হয়েছে দাদা?
মাছ আপাতত জলে আছে দাদা।
হয়নি এখনো তাই তো? যাই হোক হবে।
নেট গাছে ঝুলছে।
দাদা মাছ হয়েছে দাদা?
হ্যাঁ, খুব ভালো মাছ হচ্ছে দাদা, বড় বড় উঠেছে, জালে আছে।
ভাই মাছ হয়েছে ভাই?
খালি বড় বড় মাছ দেখাচ্ছ।
দাদা কি খবর, মাছ হয়েছে?
আমাদের মাছ হবে গো, হবে।
হবে? এদিকে তাকিয়ে হবে
মাছ হবে, একদম হবে।
দাদা? আমি তো একটু পরে বেরিয়ে যাব, মাছ হলে অবশ্যই আমাকে ফোন করবেন, ভিডিও দেবেন, আমি সবাইকে পাঠিয়ে দেবো।
জানাবো, ভিডিও পাঠিয়ে দেবো, টেনশন নেই, আমরা আছি।
বন্ধুরা 10,000 টাকার কম্পিটিশানে এসে মাছ না ধরে এখানে কই মাছ হচ্ছে। আরে ভাই কই মাছ পেয়েছিস?
এখন ব্যাপারটা হচ্ছে এখনো পর্যন্ত কই মাছ পাইনি, তবে আশা করা যাচ্ছে কই মাছ পাবো।
হ্যাঁ, কই মাছ ধরলে কি প্রাইজ দেবে?
কই মাছ না, এখানে মোটামুটি লাড্ডু ফেলে রেখে দিয়েছি, যদি খায় তা বড় মাছ খাবে 8-10-এর। এতে বড় বড় মাছ আছে, বড়, হ্যাঁ ওখানে বড় মাছ আছে, এটি 10, হ্যাঁ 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 সিটে লোক আছে, অসুবিধে নেই।
দেখবে কি ওখানে লোক আছে? না লোক আছে তোমার?
এখন এই তো এই খাবে।
ঠিক আছে, দেখি ফেলা, দেখি কই মাছ হয় নাকি। দেখো দাদা,
ও এখন দেখানোর সময় নেই কথা, দেখতে পাচ্ছ তো কি তালটা হচ্ছে।
বুঝতেই পারছেন দেখানোর সময় নেই বলছে।
আরে দেখা, নাহলে প্রচারটা হবে কি করে?
একটু নেটটা দেখলে আমি চলে যাব।
আরে এই সব সময় নেটটা দেখাবো।
আরে নেটটা দেখো, আমি লাস্ট তোমাদের লাস্ট ভিডিও করে চলে যাবো, আমার একটার মধ্যে যেতে হবে।
ওই যে
ওরকমভাবে দেখা যাচ্ছে না।
খুলে তোমার লাভ বুঝতে পারলে
1 নম্বর সিট, যা মাছ ধরেছে এই দাদাই ধরেছে।
চেপেও হয়ে গেল এদিকে।
এই একটু যেতে দাও, একটু যেতে দাও, অত কষ্ট দিও না।
উঠে চলে।
ভালো ছিল।
হ্যাঁ, ছেলেটাকে যেতে দেবে না, ছেলেটা যতবার যেতে চাইছে ততবার মাছে খেয়ে যাচ্ছে। এইবার বলো কি বলছো? ও সরপুটি।
হ্যাঁ ভাই,
টাইম নেই নাকি? যা মাছ ধরছে সব 1 নম্বরে। মাছ হচ্ছে। ও দাদা 6 নম্বর সিট, কটা মাছ পেয়েছে দেখি। এক সেকেন্ড একটু উপরে তোলো, ঝপ করে তুলে আবার নামিয়ে দেবো। দেখা যাবে।
মাছ সব বাম্পার সাইজ।
যে কটা মাছ পেয়ে সব একই সাইজ, দুটো একটু ছোটো আছে। যাই হোক নামিয়ে দাও। বড় মাছটা কখন ধরবে?
দেখা যাক কখন খায়।
বাইকটা কে নেবে?
এইসব কপালের ব্যাপারে, কপাল যার থাকবে সেই নেবে গাড়ি। আমার কপালে থাকলে আমি পাবো।
উজ্জ্বলদা কিন্তু একটা জিনিস দেখেছি আমি সবসময় উজ্জ্বলদার সঙ্গে এর আগে একবার দেখা হয়েছিল, আজকে দেখা হচ্ছে।
আমি মন থেকে বলি,
উজ্জ্বলদা কিন্তু এই ছিপের পাশাপাশি প্রচুর অ্যাক্টিভ, মানে ছিপ ফেলাটাকে প্রচুর ভালোবাসে, এটাকে মানে খুব ভালোবাসে উজ্জ্বলদা,
আমি যাকে বলি যে তার, কেননা আমার মনে হয় যে এর মাছ হবে।
সবসময় করে
যাই হোক আমি আর থাকবো না, বেরোবো।
তবে দাদা তোমার ওই যে নাম্বার নিয়েছি, ফোন করবো, করে কিন্তু আমি বলবো মগরাহাট থেকে বলছি, ডায়মন্ড হারবার মগরাহাট। আমার ফোন যোগাযোগ করে বেলেঘাটা সিটের লাইন
অবশ্যই করে দেবো, আমি করে দেবো। তুমি আমাকে একটু মাছটা দেখো, আমি বেরিয়ে যাবো, আমার বেলেঘাটা লেগে যাবো।
দেখা তো মাছটা, দাদাকে এই মাছটা দেখা,
একটু ভালো স্টাইল দেখা।
ঠিক আছে, তোলো দেখি, একেবারে উপরে তোলো দেখি,
এই বাঁশের গাড়ি বেঁধে
এর নিচে এখানে রাখো দেখি। ও
না ঠিক আছে,
3 3 6টা হয়েছে, ঠিক আছে নামিয়ে দাও।
লেবে দিচ্ছে।
হুম হুম,
তাগিয়ে তাগিয়ে আস্তে আস্তে আস্তে।
ও চলে যাবে জাল।
কার কার নেট জাল করব? ও ব্যাগে দেখো, আমার অসুবিধা নেই। তো বন্ধুরা মোটামুটি ধাই পুকুরে সকাল থেকে তো ছিলাম, কী রেজাল্ট হচ্ছে সেটা তো আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ দাদা তো।
আর মোটামুটি এখন 1টা বাজতে যায়, তো আমি একটু বেরিয়ে যাব, তো আর বেশি সময় থাকবো না। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে, ততক্ষণের জন্য টাটা।